হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল ছাদে চলে এসেছি, তার কারণ আছে। আজ একটা আমার বিশেষ দিনই ধরতে পারো। আমার ভিডিওটা স্কিপ করো না, শেষ অবধি দেখতে থেকো। তো প্রথমে দেখো ছাদে এসেছি, ছাদে ফুল গাছগুলোকে সুন্দর করে একটু যার যেটা প্রয়োজন, কারোর হয়তো একটু শুকনো পাতা বলো বা যাই হোক, এইগুলোকে পরিচর্যা করে নিলাম। তো আমার এবারে সেরকম কিছু ফুল গাছ লাগানো হয়নি, তার একটা বিশেষ কারণও আছে। তো যেগুলো আছে সেগুলো এই কটাই আছে। তার মধ্যে চন্দ্রমল্লিকা তো আগের বছরের, আর এই ফুলগুলো যেগুলো কিনে নিয়ে এসেছিলো সেগুলোর মধ্যে থেকে দুটো তিনটে ফুল গাছ কেমন হয়ে গেছে, চন্দ্রমল্লিকা একটা আর দু তিনটে গাছ কেমন হয়ে গেছে, বাকিগুলো কান্দা দুটো তিনটে মোটামুটি ভালোই ফুল দিচ্ছে। যাই হোক চলো আজ আমি একটু ছাদটা পরিষ্কার করে নেব। তো চলো বেশি বিশেষ দিন যখন তখন ছাদ থেকেই শুরু করি। তো ছাদটাকে পরিষ্কার করবো আগে শ্যাম্পু জল দিয়ে সমস্ত ছাদটাকে আমি আগে ঝাঁটা দিয়ে শ্যাম্পু জল দিয়ে ঘষেছি, দিয়ে ঘষে আমি জল ঢেলে ধুয়েছি, পুরো ছাদটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে মুছে। চলো এবার নিচে যাব। বললাম তো আজকে ভিডিওটা স্কিপ করবে না, একদম শেষ অবধি দেখতে থাকো। তো এই যে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে এবার যাব নিচে। তো চলো নিচে যাই। আর ছাদটা পরিষ্কার করে নিলে নিজেকেও একটা এত সুন্দর হয়ে গেছে ছাদটা, মানে তুমি এরকম নিচেতেই বসা যেতে পারে। প্রচণ্ড ডাস্ট, তাই আর কি খুব ডাস্ট হয়ে যায়। তারপরে নিচে চলে এসে একবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরেই দেখা করছি। বিশেষ দিন যেটা বললাম সেটার হচ্ছে ওই বাড়িতে আজ থেকে রান্না শুরু করে দেব। তো সেই জন্যে প্রথমে যেটা করতে হবে, গ্যাসটা তো আগেই খুলতে হবে, গ্যাস ওভেনটা। তো সেই জন্যই দুজনে মিলে কিন্তু, ও না ও একা না আমি, দুজনে মিলেই রেগুলেটরটা খুলেছি আর এইগুলো সব খুলেছি। তবে হ্যাঁ, যেটা ঘরোয়া সার্ভিসিং হয় গ্যাসের বার্নারটা, সেটা আমি করেছি, সেটাতে ওর কোনো হাত লাগাইনি, আমিই করেছি। কিন্তু একদম ওভেন টোভেন খুলে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, কেরোসিন তেল দিয়ে, এই যে পাইপটাও করে দিয়েছি, তো কেরোসিন তেল দিয়ে আর দিয়ে করেছি। তো এই যে কেরোসিন তেলটা, এটা এখন মহামূল্যবান জিনিস, পেট্রোলের থেকেও এটার এখন বেশি চাহিদা। তো যাই হোক, দেখাই তোমাদেরকে কতটা নোংরা বেরিয়েছে। যদিও আমি সার্ভিসিং করতে পারি না, আমি ওইটা এমনিই বললাম, তবে পরিষ্কার করেছি। এই যে কত নোংরা বেরিয়েছে দেখো। আসলে যতই মোছামুছি হোক না কেন খুলে আর এইভাবে তো আর হয় না। তো যেভাবে এবারে হলো, খোলাখুলিভাবে পেলে বেশ সুন্দর করে পরিষ্কার করা যায় গ্যাসটা, লাগানো থাকা অবস্থায় হয় না। আর এই যে দুটো অন অফের যে বাটনগুলো দেখছো, সেগুলোকেও খুলে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার গ্যাসটাকে ওই বাড়ির রান্নাঘরটা লাগানো হোক। তো লাগানো হয়ে গেছে, যে ইনি এখন লাগাচ্ছেন, দুজনে মিলেই লাগাচ্ছি। আর প্রথমে মা করবে পায়েসটা, দুধটা উতলে তারপর মা পায়েস করবে। আর প্রথমে যেদিন আমাদের বাড়িতে পুজো হয়েছিল সেদিন একবার পায়েস হয়েছে, দুধ উতলানো হয়েছে, সমস্ত হয়েছে। তবুও আরেকবার আজকে হবে। তো মাকে বলেছিলাম যে আপনিই করুন সেটা। স্নান টান করে নিয়েছে মা। এবার একটু ধূপ দিয়ে একটুখানি হলুদ সিঁদুর দিয়েই মা কিন্তু দুধটা বসিয়ে দেবে পায়েসের জন্য। তো এই যে দেখো মা এখানে ধূপ জ্বালাচ্ছে, তো সেগুলো সব কমপ্লিট করে মা এখানে দুধটা বসিয়ে দেবে। আমি তো আগেই শুরু করে দিতাম এই বাড়িতে রান্না, অগ্রহায়ণ মাসেই করে দিতাম, কিন্তু যেহেতু জেঠু মারা গেছে সেহেতু আর হয়নি, ওই জন্যই পৌষ মাস প্রথম বৃহস্পতিবার, যদিও 3 তারিখ পড়েছে আর 19শে ডিসেম্বর, আমি আর কোনো চান্সই নিইনি, আজ থেকেই শুরু করে দিয়েছি। তো মানে আর দেরি করিনি, আগেও করে দিতাম কিন্তু সেটা হয়ে ওঠেনি। যাক চলো, আমি এখনও স্নান টান করিনি, মাকে এসব গুছিয়ে আমি যাব কয়েকটা ফুল আনতে। তো খামার বাড়িতে ফুল গাছটা আমার এত সুন্দর হয়েছে আর প্রচুর পরিমাণ ফুল ধরেছে। তো চলো দেখতে পারলে তুলসী গাছটা কত বড় হয়েছে। আর এই যে ফুলের ভারে বেচারা একদম নেতিয়ে পড়েছে, তো সেটাকেও একটু ব্যবস্থা করে দিলাম। করে দিয়ে যে ফুলগুলো মাটিতে লুটিয়ে পড়ে যাবে একদম সেগুলোকেই তুলে নিয়ে যাব, ওপরেগুলো থাকবে। তো চলো এগুলো তুলে নিই, একটুখানি দূর্বা আর তুলসীও তুলে নেবো তার সাথে। তারপর আমি স্নান টান করে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর আমি রান্না করব। তো চলো এখন বাড়িতে যাই, তারপর স্নান টান করব। তো এইদিকে এসে মা দাঁড়িয়ে আছে যে দুধটা এখন উতলাচ্ছে, আর সেই টাইমে আমি এসেছি, দুধ উতলে গেছে এই যে। তো চলো এরপর মা পায়েসটা বসাক, আমি তাকে ঠাকুর ঘরে পুজোটা করে নিই। স্নান টান করে একটু আলপনা দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপর পুজো দিয়েছিলাম। এই যে ঠাকুরকে লাগানো হয়েছে পায়েস, মিষ্টি, খাজা এসব দিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে। আর ঠাকুরগুলোও নোংরা হয়েছিল, যেহেতু এতদিন ধরে পালন চলছিল বলে ঠাকুর ঘর পরিষ্কার করা হয়নি, সেহেতু সমস্ত পরিষ্কার টরিষ্কার করে চলে এলাম। তো চলো এবার রান্না বান্না করি, আজ অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12টা 10-15 হয়ে গেছে। তো 12টা 10-15 হয়ে গেছে। এই ঘর থেকে আমি সমস্ত জিনিস মোটামুটি নিয়ে চলে গেছি, তবুও তো এই ঘরটা আমার কাছে লক্ষ্মী, একবার এখানে একবার প্রণাম করে নিলাম। তো ঘরের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে, যদিও আমি একটা ঘরে লিখে রেখেছি যে home is not a place, it's a feelings. সত্যি করে ঘরে একটা ফিলিংস। এই ঘরটা থেকে যাওয়ার সময় সত্যি করে আমার এতটা মন খারাপ হয়নি এতদিন, আজ যেহেতু সমস্ত গ্যাসটা চলে গেছে না, তখন থেকে একটু মনটা খারাপ লাগছিল। তো যাই হোক চলো, একই ঘরের মধ্যেই তো আছি, অসুবিধে তো আর নেই। তো এই যে পায়েস হয়ে গেছে, নলেন গুড়ের পায়েস হয়েছে আজকে, পায়েসটা মা বানিয়ে দিয়েছে। এরপর আমি রান্না বান্না করব। তো চলো রান্না বান্না শুরু করি। ওই ঘর থেকে নিয়ে এলাম জিনিসপত্র, এবার শুরু করব। তো এই যে এখানে কড়াই বসিয়ে নিয়েছি, এখানেও একবার প্রণাম করে নিলাম। তো এই যে এবার শুরু হবে আমার রান্না। এই বাড়িতে আজ থেকে প্রথম আমি রান্না করব। তো স্নান টান করে এখনও কিচ্ছু খাইনি, আগে রান্নাটা বসাই, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আজ একটু লেটই হবে, কারণ ওই দিক থেকে গ্যাসটা পরিষ্কার করেছি, ছাদ পরিষ্কার করেছি, পুজো করেছি, তারপর এইদিকে এসে আবার এইগুলো পরিষ্কার করেছি। সব পরিষ্কার করা প্লাস এদিক থেকে ওদিক হলে তো একটু সময় তো লাগবেই। তো সেই জন্যই সব কিছু মিলিয়ে সবাই মিলে করে নিয়েছি। তাই থেকে শুরু হচ্ছে। আজকে একটু শাক তো করবোই, একটু ভাজা, একটু শাক, চাটনি, ডাল এসব করব। তো চলো রান্না হয়ে যাক। রাতেও আজকে একটুখানি পনির বাটার মশলা এসবই করব। তো আমি এখন জোগাড় করে নিয়েছি। আজ এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরেছি কারণ এই শাড়িটার প্রতি আমার একটা আলাদা ফিলিংস কাজ করে। শাড়িটার অনেক দিনের শাড়ি, তোমরা হয়তো শুনলে অবাক হয়ে যাবে। এটা যে ওই যে গায়ে হলুদের তত্ত্বে যে একটা দেয় বাক্স, সেই শাড়িটা এটা আমার। এই শাড়িটা পছন্দেরও শাড়ি ছিল, আর এই শাড়িটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওই জন্য আজকেও একবার পরে নিলাম। তো চলো রান্না বান্না করি, দিনটা এইভাবেই পার করি, তারপর রাতেরটা তোমাদের সঙ্গে আবার শর্ট ভিডিওতে নইলে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এটুকুই ছিল। আমার পাশে থেকো, আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ভালো থেকো তোমরাও, টাটা, বাই।